আমার এক বোনের বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে পাত্রপক্ষ দেখতে এসে অনেক আগ্রহ দেখায় কিন্তু পরে আর কোনো খোঁজ থাকে না এ অবস্থায় করণীয় কি শ্বশুর শাশুড়ি কে বাবা মা বলে ডাকলে কি কোনো গুণা হবে এ বিষয়ে ইসলামের দৃষ্টিভঙ্গি কি স্বামী স্ত্রী সবস করতে পারবে কিনা আমার মা ও বোন যদি বেপর্দায় চলাফেরা করে তাহলে বড় ছেলে হিসাবে আমাকে কি আল্লাহর কাছে জব দিয়ে করতে হবে না আমি নামাজে মনোযোগ বাড়াতে কি করতে পারি হারাম রিলেশন থাকলে নামাজ কবল হবে কিনা ঘুমে থাকা অবস্থায় যদি ফজরের নামাজের সময় চলে যায় তাহলে কি গুণা হবে জুমার দিনে মহিলাদের কি কোনো আমল আছে দেবরের সাথে পর্দার পরে স্বামী সহ কি সফরের সময় জমা পড়তে না পারলে কি করবো জানাজার নামাজের সময় জুতা পায়ে থাকলে কি নামাজ হবে চোরার বিলম্ব না করে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পালায় আমরা প্রবেশ করি মিজানুর রহমান শিজিব আপনি লিখেছেন জানাজার নামাজের সময় জুতা পায়ে থাকলে কি নামাজ হবে জি নামাজ হবে যদি তলায় না পাক না থাকে কোন অসুবিধা নামাজ হয়ে যাবে আমি ইসলাম লিখেছেন আজান আগে ফরজ সালাত আদায় করে ফেললে সেই সালাত আদায় হবে কিনা আজান আগে করেছেন না পরে করেছেন এটা দেখার বিষয় না বিষয় হলো ওক্ত হয়েছে কিনা ওক্ত হয়েছে বাট আজান দেরি হয়েছে এই অবস্থায় নামাজ পড়লেও কিন্তু নামাজ আদায় হয়ে যাবে হোমাইরা হিমু লিখেছেন শ্বশুর শাশুড়িকে বাবা মা বলে ডাকলে কি কোনো গুণা হবে এই বিষয়ে ইসলামের দৃষ্টিভঙ্গি কি বাবা মা বললে কোনো গুণা হবে না তাদেরকে বাবা বলা বলা হয় সম্মানার্থে বাবা মার মতো সেই হিসাবে প্রকৃত অর্থে বাবা বা মা সেই অর্থে কেউ শ্বশুর শাশুড়িকে বাবা মা ডাকেন না বিদায় ওই অর্থে মামা ডাকলে কোনো অসুবিধা হবে না এরপরে আখতার তহা এরি থেকে আপনি লিখেছেন ওমরা অথবা হজের সফরে স্বামী স্ত্রী সবাস করতে পারবে কিনা সফরে সবাস করতে কোনো অসুবিধা নেই কিন্তু ওমরা এহরামরত অবস্থায় যথার মধ্যে ওমরা শেষ না হয়েছে তখন পর্যন্ত তিনি তারা স্বামী স্ত্রী সবাস করতে পারবেন না ঠিক একইভাবে হজে তাদের হজের যে তওয়াফ সেটা শেষ হওয়ার আগ পর্যন্ত স্বামী স্ত্রী সবাস করতে পারবেন না অর্থাৎ তারা পাথর মারবেন কোরবানি করবেন তারপর চুল চাষবেন এহরাম পরে স্বাভাবিক হবেন তফ করবেন সাই করবেন তারপরে স্বামী স্ত্রী সবাস করতে পারবেন তারমিন খন্দকার লিখেছেন আমার বিয়ের সময় আমার বাবার স্বর্ণের পরিবর্তে আমাকে তিন লাখ টাকা দিয়েছেন আমি এই টাকা ব্যাংকে রেখেছি আমার কি এই টাকার উপর জাকা দিতে হবে আপনার বিয়ের সময় আপনার বাবা স্বর্ণের পরিবর্তে আপনাকে যে টাকা দিয়েছেন সে টাকা আপনাকে দিয়েছেন আপনি তার মালিক অতএব ব্যাংকে যদি পড়ে আছে এটা আর প্রতি বছরই একবার করে আপনাকে জাকাত দিয়ে যেতে হবে এটা যদি আপনি ব্যবসায় ইনভেস্ট করেন তাহলে তার লভ্যাংশ আপনার জন্য হালাল হবে এবং সেখান থেকে আপনি আপনি দিতে পারেন আর যদি পড়ে থাকে এটা আপনাকে দিয়ে হবে লিখেছেন আমার মা বোন যদি চলাফেরা করে তাহলে বড় ছেলে হিসাবে আমাকে কি আল্লাহর কাছে জব করতে হবে ভাই মেহেদি আপনার মা এবং বোন যদি পর্দাহীনতার সাথে চলাফেরা করেন আপনি বড় ছেলে হিসাবে অভিভাবক এবং এটির দায় আপনার উপরে বর্তায় যদি আপনার বাবা থাকেন তাহলে মূল দায়টা তার উপর আর যদি বাবা না থাকেন তাহলে দায়টা আপনার উপরে বর্তায় থাকার পরও যদি বড় ছেলে হিসাবে আপনার প্রভাব থাকে পরিবারের উপরে আপনার বরণ পোষণ আপনার টাকা পয়সা এগুলো দিয়ে পরিবার চলে তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনার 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 কিন্তু আপনি ন্যূনতম দায়িত্ব যদি পালন করে থাকেন তাহলে এর জন্য কোনো জব নিয়ে তার মুখোমুখি হতে হবে না নুরুল নাহার আপনি লিখেছেন আমি নামাজে মনোযোগ বাড়াতে কি করতে পারি নামাজে মনোযোগ বাড়াবার জন্য অনেকগুলো কাজ আছে এর ভিতরে একটা হলো সবচেয়ে আহ আমার কাছে যেটা পরীক্ষিত মনে হয়েছে এবং আমি মানে পরীক্ষা করে দেখেছি সেটা হলো আপনি দীর্ঘ সময় নিয়ে সালাত আদায় করুন যত আস্তে আস্তে যত ধীরে ধীরে নামাজ পড়বেন তত বেশ নামাজে মনোযোগ বাড়বে ইনশা আল্লাহ এবং নামাজে মনোযোগ বাড়ানোর জন্য আপনার রুকু আপনার সিদ্দা আপনার কেয়ামকে আপনি অনেক সময় দেরি করতে থাকবেন এতে যেটা হবে যে একটা সময় আপনার মনে হবে যে আমি কেন দেরি করছি আচ্ছা তাহলে নামাজ পড়ছি আমি মানুষ ভুলেই যায় যে সে নামাজের মধ্যে আছে তখন অন্যদিকে মন চলে যায় এটা হলো একটা কার্যকর উপায় যে দীর্ঘ সময় নিয়ে ডাবল সময় আপনি নর্মাল সময় যেটা ব্যবহার করেন নামাজের জন্য তার চেয়ে সময় ব্যবহার করেন এক দ্বিতীয়ত হলো যা পড়ছেন না আমাদের মধ্যে সেগুলোর অর্থগুলো বুঝেই পড়ার চেষ্টা করুন অর্থগুলো জানার চেষ্টা করুন বুঝে নিন তৃতীয়ত আপনাকে মনে রাখতে হবে যে আপনি নামাজের মধ্যে কিন্তু আল্লাহকে সম্বোধন করেই কথা বলেন পুরো নামাজ জুড়ে এই ইয়া কা না বধু আপনারই ইবাদত করছি শেষে বলছেন আল্লাহ হে আল্লাহ নিয়ে তো আমি জলম করেছি মানে আল্লাহর সাথে একটু কথা বলছেন সেখানে অন্য হওয়া যে কারোর সাথে কথা বলতে গিয়ে অন্য মনস্কের সাথে রীতিমতো অসৌজন্যতা অভদ্রতা সেখানে আল্লাহ সানে এটি কত বড় বেআবী হবে কত বড় অসৌজন্যতা হবে তা বলাই বাহুল্য এ বিষয়গুলো মাথায় রাখতে হবে শাল্লা আল্লাহ তাহলে নামাজে মনোযোগ ধরে রাখাটা তুলনামূলক সহজ হবে শাহজাহান লিখেছেন সফরের সময় জমা পড়তে না পারলে কি করব সফরের সময় জমা পড়াটা ফরজ নয় মুসাফির অবস্থায় আপনি জোহর পড়লেও চলবে অথবা আপনি জমা পড়তে না পারলে আপনি জোহর পড়বেন না তাতেও আপনার দায়িত্ব আদায় হবে কে এম তানভীর আপনি লিখেছেন হারাম রিলেশন থাকলে নামাজ কবল হবে কিনা হারাম রিলেশন যদি থাকে তাহলে সেক্ষেত্রে তার এবার থেকে স্বাদ তিনি যেমন পাবেন না ঠিক তেমনি ভাবে অনেক এবাদত থেকে তিনি বঞ্চিত হয়ে যাবেন এবং তিনি দুর্ভাগা হতভাগাদের কাতারে সামিল হয়ে যাবেন কিন্তু এর মানে এই না যে হারাম রিলেশন থাকার কারণে তার নামাজ হবে না নামাজ আক্ষরিক করতে তো হয়ে যাবে কিন্তু এই নামাজেরও যে প্রাণ সেটা অনেকটাই থাকবে না যেহেতু তিনি এটা বড় ধরনের গুনাহে লিপ্ত তবে অবশ্যই সেই নামাজটার যে দায় দায়িত্ব ফরজ ওয়াক্তের ফরজ আদায় হওয়া সেটা আদায় হয়ে যাবে তার কুয়াকাটা থেকে আপনি দেখেছেন অবস্থায় যদি ফজলের নামাজের সময় চলে যায় তাহলে কি গুণা হবে থাকা নামাজ চলে গেছে কালে ভদ্রে হঠাৎ এরকম হলো যে ঘুমতি হল কোন ওষুধের কারণে বা অন্য কারণে তাহলে সেক্ষেত্রে গুণ হবে না যেহেতু এটা ইচ্ছার বাইরে কিন্তু প্রায় এরকম হয় এবং ইচ্ছা ক্ষেত্রে তিনি এরকম করেন মোবাইল আরাম দেন না পরে উঠে নামাজ পড়েন সাতটা আটটার দিকে বা আরো পরে তো এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই গুণাগার হতে হবে কারণ হবে কারণ কারণা কানা আলাকিতা মকুতা নিশ্চয়ই বান্দার জন্য নির্দিষ্ট সময় নামাজ পড়াটাকে তার জন্য ফরস করা হয়েছে ওদারিত করা হচ্ছে নির্দিষ্ট সময়ের মধ্যেই নামাজ তাকে পড়তে হবে ঘুম থেকে উঠার পর সময় চলে গেছে তারপর নামাজ পড়লে সেটি অবশ্যই জায়গা হবে না গুণা হবে এবং খরচরক হবে শেহাবুদ্দিন লিখেছেন মদের বোতল বাসায় পানি পানের কাজে ব্যবহার করা যাবে কিনা যদি বাসায় এটা দিয়ে পানি পান করলে বারবার এটার প্রতি দেখতে দেখতে এটার প্রতি আসক্তি তৈরি হয় বা আগ্রহ তৈরি হয় তাহলে সেটাও সমস্যা সাধারণত যারা আলহামদুলিল্লাহ হাম থেকে বেঁচে থাকেন তাদের এরকম অবস্থা তৈরি হয় না অতিব্যমত্ত অবস্থা ওটাকে ধুয়ে পরিষ্কার করে পানি রাখলে পানির পাত্র বা অন্য কোনো তরল পদার্থ ইত্যাদি বা যেটাই হোক রেখে ব্যবহার করে সেটা না যায় বা গুনাহের কাজ নয় যদি এটা রাখলাম আপনার কোনো অসুবিধা না হয় বিশেষভাবে আমলের ক্ষতি না হয় তাহলে সেক্ষেত্রে এটাতে এককালে মদ ছিল জন্য আর কিছু রাখা যাবে না ব্যাপারটাকে বিষয় না ওমে হানি ওমে হানি আয়স আপনি লিখেছেন দেবরের সাথে পর্দার পরে স্বামী সহ অন্যদের সহযোগিতা না পেলে করণীয় কি অন্যদের যদি সহায়তা না পান তাহলে সেক্ষেত্রে তাদেরকে বোঝাতে হবে অন্যদেরকে দিয়ে বোঝাতে হবে ওলামাইকরামদেরকে দিয়ে বোঝাতে হবে কাউন্সেলিং করতে হবে আল্লাহ তার কাছে দোয়া করতে হবে তাদের জন্য এবং স্বামীর কাছে স্ত্রীর আর্গুমেন্টের অনেকগুলো জায়গা থাকে সে আর্গুমেন্ট পেশ করতে হবে এবং সেই আপনার কি বলে এটাকে স্বামী স্ত্রী যে আবদার আছে স্বামী স্ত্রী সুলভ যে আপনার দাবি করার জায়গা আছে সেই জায়গাগুলো ব্যবহার করতে হবে এবং তাকে যেভাবে কনভিন্স করার জন্য চেষ্টা করতে হবে এবং নিজের এটা একটা এটা একটা আত্মসম্মানের ব্যাপার একজন নারীর যে তিনি তার দেবরের সাথে অবশ্যই পর্দা করবেন দেবরকে করতে দিবেন না না কোন স্বামী যদি বুঝেন সেটা তো কপাল পড়া স্বামী এতে কোনো সন্দেহ নেই কারণ তিনি নিজের স্ত্রীর সম্ভ্রম এবং ইজ্জত রক্ষার গুরুত্ব তিনি বুঝতে পারছেন না আল্লাহ তালা এ ধরনের স্বামীদেরকে তহা আপনি লিখেছেন আমার এক বোনের বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে পাত্রপক্ষ দেখতে এসে অনেক আগ্রহ দেখায় কিন্তু পরে আর কোনো খোঁজ থাকে না এই অবস্থা করণীয় কি অনেক সময় ব্ল্যাক ম্যাজিকের কারণে বিবাহ বন্ধ রাখা হয় তো এই জন্য আপনি ভালো কোনো রাখির স্মরণাপন্ন হতে পারেন কিংবা আপনি সেলফ রোকিয়া যেটি সেটি করতে পারেন সেলফ রক্রিয়া বলতে রুকিয়া সংশ্লিষ্ট বইগুলো কিনে এবং রুকিয়ার পদ্ধতিগুলো আপনি অনলাইন থেকে শিখে দেখে আপনি সেটি প্রয়োগ করতে পারেন আমার পরিচিত অনেক ভাইরা আছেন যারা নিজেরা সেলফ রক্রিয়া করে নিজেদের রুকিয়া নিজেরা করে আলহামদুলিল্লাহ জিন এবং ব্ল্যাক ম্যাজিক সংশ্লিষ্ট ভয়াবহ সমস্যা থেকে উত্তরণ তারা উত্তরণ তাদের হয়েছে অতএব এ ধরনের পরিস্থিতিতে ব্ল্যাক ম্যাজিক আছে কি না সেটা চেক করা যেতে পারে ভালো কোনো রাখির মাধ্যমে রাখিদের মধ্যে আবার ভালো রাখি পাওয়া খুবই টাফ খুবই কঠিন এবং একটি কাজ সেই কাজটি আপনাকে করতে হবে কারণ বন্ধ হওয়ার সময় এসব কারণে হয়ে থাকে তামান্না জাহান তা নেই আপনি জুমার দিনে মহিলাদের কি কোনো আমল আছে জুমার দিনে মহিলাদের জন্য আমল আছে কাপ পুরুষরা পড়বেন মহিলারা পড়বেন পুরুষা পড়বেন জুমা কেন্দ্রিক আহ জুমাদের কবুল হয় পুরুষের জন্য কবুল হয় মহিলার জন্য কবুল হয় সব আমলগুলোই মহিলাদের জন্য পুরুষের জন্য প্রায় সমান জুমার নামাজ পড়তে যাওয়া জুমার নামাজে আগে আগে যাওয়া এবং আরো বিশেষ কিছু আমরা যেগুলো পুরুষের জন্য খাস যারা জুমা নামাজ আছেন তাদের সাথে খাস তো সেগুলোর জন্য একজন নারী তিনি পুরুষকে উদ্বুদ্ধ করে তাকে উৎসাহ দিয়ে প্রেরণা দিয়ে সহযোগিতা করে পাঠিয়ে তারা একই স্বভাবের ভাগিদার হতে পারেন বাকি এর বাইরে আলাদা করে মহিলাদের জন্য জবাব দেন এমন কোন আমল নাই যেটা পুরুষের জন্য প্রযোজ্য না শুধু মহিলার জন্য প্রযোজ্য ধন্যবাদ প্রিয় দর্শক সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারছেন বুঝতে পারছেন এরকম ভিডিও প্রতিনিয়ত দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভালো লাগলে লাইক কমেন্ট কটে বলবেন না আসসালামু আলাইকুম